তাবারাক ওয়া তাআলা আপনার জন্য মুফতি হওয়া ফরজ করেননি, ফাজিল হওয়া ফরজ করেননি। আপনার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা এতটুক শিক্ষা অর্জন করা ফরজ করেছেন যাতে আপনি হালাল এবং হারামকে বেছে চলতে পারেন এবং আপনি আকীদাটা হিফাজত করতে পারেন, আকীদাকে বাঁচিয়ে রাখতে পারেন। কারণ ইসলামের মূল ভিত হচ্ছে আকীদার উপরে, ঈমান নির্ভর করে আকীদার উপরে। আকীদা যদি ঠিক থাকে আপনার ঈমান ঠিক থাকবে, আর ঈমান যদি ঠিক থাকে, ঈমান নিয়ে যদি কবরে যেতে পারেন, এক না একদিন আপনি জান্নাতে যাবেন। আর ঈমান যদি শেষ হয়ে যায়, নামাজ রোজা যতই থাকুক, জান্নাত কিন্তু আপনি কোনোদিন যাবেন না। বিরাদর ইসলাম মনে রাখবেন, রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কবিরের মধ্যে লিখতেছেন একটি হাদিস। রাসূল করিম বলছেন, যখন কোন ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা করার নিয়াত করে, ইরাদা করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিয়াত করার সাথে সাথে তার উপরে রহমতের ফেরেশতা নিক্ষেপ করে দেয়। ওই ব্যক্তি যখন শিখবো বলে বাড়ি থেকে বের হয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম তার কদম তলে জান্নাতি পর বিছিয়ে দেয়। কি বিছিয়ে দেয়? নিজের পাখা বিছিয়ে দেয়, পরকে বিছিয়ে দেয়। আর রাস্তায় যেতে যেতে, তার বাড়ি হচ্ছে মালদা, ইলমে দিন শিখতে আসবে আপনাদের আলীনগর, রাস্তায় আসতেছে, রাস্তায় আসতে আসতে মিডিল রাস্তাতে কোথাও মারা গেল, ইন্তিকাল করলো। রাসূলে পাক বলছেন আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করবে, আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করবে। কেন? ওই ব্যক্তি দুনিয়া তালাশ করতে নয়, দুনিয়া অর্জন করতে নয়, আল্লাহ আল্লাহ রসুলের দেওয়া ইলম অর্জন করতে যাচ্ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই ব্যক্তি যখন মারা যায়, আল্লাহ শহীদের দরজা দান করে, মর্যাদা দান করে। যখন তাকে দাফন করা হয়, একটি কবরস্থানে দাফন করা হলো, সেই কবরস্থানে ওর ডান দিকের 40টি কবর, বাম দিকের 40টি কবরে যদি কোনো আযাব হয়, ওই ব্যক্তির কবর হওয়ার বরকতে আল্লাহ পাক ডান এবং বাম দিকের 40টি কবরের আযাবকে বন্ধ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কার জন্য বন্ধ করে? যেই ব্যক্তি ইলমে দিন শিখতে যাচ্ছিল, রাস্তায় মারা গেছে, এখন পর্যন্ত মঞ্জিলে পৌঁছায়নি, মাদ্রাসায় পৌঁছায়নি, খানকাতে জালসাতে পৌঁছায়নি, যেখানে গিয়ে ইলমে দিন শিক্ষা করবে। রাস্তায় মারা গেলে যদি এত ফজিলত হয়, যারা এসে ইলমে দিন অর্জন করে কেউ হাফিজ হয়ে যায়, কেউ কারি হয়ে যায়, কেউ মুফতি হয়ে যায়, কেউ মুনাজির হয়ে যায়, কেউ মুহাদ্দিস হয়ে যায়, তাদের মর্যাদা কত হবে, তাদের ফজিলত কত হবে আপনি চিন্তা করুন। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যদি তিনটি জিনিসের দিকে তাকায় তো তাকালেই ইবাদত হবে, সওয়াব পাবে। তিনটি জিনিস কি? রাসূল পাক বলছেন, কেউ যদি আল্লাহর ঘর কাবার দিকে তাকায়, কাবার দিকে তাকানো ইবাদত। কেউ যদি পিতামাতার চেহারার দিকে তাকায়, পিতামাতার চেহারার দিকে তাকানো। কেউ যদি হক্কানি আলিমের চেহারার দিকে তাকায়, আলিম ওলামার চেহারা দেখাও ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আলিমের মর্যাদা এত কেন? তারা ইলম অর্জন করেছেন আর নিজের ইলমের মাধ্যমে এলাকাকে আলো দিচ্ছে, নিজের ইলমের মাধ্যমে এলাকাকে ইমানের আকীদার কথা বলে তাদের ইমান আকীদার হিফাজত করতেছে, দ্বীনে ইসলামের প্রচার ও প্রসার করতেছে। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত মর্যাদা দিয়েছে। আপনি দান করবেন তো নেকি পাবেন, আপনি মাদ্রাসা চালাবেন তো নেকি পাবেন, কিন্তু যখন আলিম ওলামা ইলম অর্জন করে আলিম হয়ে যাবেন, তার চেহারা দেখলেই নেকি পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা আলিম ওলামার মজলিসে বসলো তারা যেন নবীগণের মজলিসে বসলো। কার মজলিসে বসলো? নবীগণের মজলিসে বসলো। রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আলিম ওলামার মজলিসে বসা মানে নবীগণের মজলিসে বসা। কারণ যেই আলিম নবী মুস্তাফার কথা বলবে, কুরআন ও হাদিসের আলোচনা করবে, আল্লাহ আল্লাহ রসুলের বাণী মানুষ পর্যন্ত পৌঁছে দিবে, ওই মজলিসে যারা বসে থাকবে তারা এত ফজিলতপূর্ণ যেন একজন আলিমের মজলিসে নয়, নবীগণের মজলিসে বসার ফয়েজ আল্লাহ তাকে এই আলিমের মাধ্যমে দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটোরই ফজিলত বয়ান করেছেন। একজন ব্যক্তি যখন পড়াশোনা করবে, সেই ব্যক্তি মেহমানানে রসুল, রসুলুল্লাহর মেহমান থাকবে। আর যখন একজন ব্যক্তি পড়া কমপ্লিট করে আলিম হয়ে যাবে, তখন ওই ব্যক্তি নাইবে রসুল হয়ে যাবে। তাই আমরা যাব কোথায়? সাহাবায়ে কেরামের জামানায় মসলা মাসাইলের প্রয়োজন পড়লে সাহাবা নবী পাকের দরবারে ছুটে যেতেন, ঈমান আকীদার প্রয়োজন পড়লে নবী মুস্তাফার দরবারে ছুটে যেতেন। তাই আমাদের সকলের কর্তব্য, আমাদের জীবনের ধার্মীয় জিনিস যত রকমের মসলা মাসাইল প্রয়োজন পড়বে, ধার্মিক জিনিসে আমরা প্রত্যেকটা জিনিসে রুজু করব আলিম ওলামার দিকে।
যারা জ্ঞানী আলিম, কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেননি যে তোমরা যেটা জানো না, যারা জানে না তাদের কাছে জানো, নেতার কাছে জানো, মন্ত্রীর কাছে জানো। আল্লাহ বলছেন তোমরা যেটা জানো না, যারা জানে তাদের কাছে জানো। একটু সুবহানাল্লাহ বলেন। তো কারা জানে? আল্লাহ তার জন্যই বলেছেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী তুমি বলো যারা জানে তারা জানে না, দুইজন সমান তো দুইজন সমান হতে পারে না। কারণ যারা জানে তারা মানুষকে জানাবে, আর যারা জানে না, যারা জানে তাদের কাছে জানবে। জোরে বল সুবহানাল্লাহ। তাই বিরাদর ইসলাম, ইলমে দিন আমাদেরকে শিখতে হবে। আর একটা কথা মনে রাখবেন, ইলমে দিন শিখতে হবে আর আলিম ওলামার ইজ্জত করতে হবে। যারা আলিম ওলামার ইজ্জত করে না, মেহমানান রাসূলদেরকে ভালোবাসে না, তাদের ঘরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিন্তু আলিম পাঠায় না। আলিম ওলামার ইজ্জত কেমন করতে হবে? আপনি রাস্তাতে হুজুরকে দেখলে সালাম করলেন, যথেষ্ট হয়ে গেল না। এখন তো সিস্টেমটা উল্টো চলতেছে। মসজিদে একজন ইমাম সাহেব আছেন, ইমাম সাহেব ইমামতি করছেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, তো সালাম করলেন না, 10টা লোক জুয়ারি বসে আছে যারা সকাল সন্ধ্যা তাস নিয়ে খেলে, জুয়া খেলে। ইমাম সাহেব গেলেন, সালাম করলেন না, সন্ধ্যাবেলা মার্কেটে হামলা, ইমাম সাহেব ভালো নাই, সালাম দেয় না, ইমাম সাহেব ভালো নাই, মানুষ দেখলে সালাম দেয় না। ও জুয়ারি, ওকে সালাম দিল না, তাই এলাকাতে হাঙ্গামা হয়ে গেল যে একটা আলিম মানুষ সালাম দিল না। আচ্ছা বলেন তো বাবা, ওই জুয়ারির কর্তব্য ছিল কি ছিল না যে একজন আলিম আমার চাইতে উত্তম, তো ওকে আগে সালামটা দি? কথা মনে হয় বুঝতে পারছেন না। দরকার ছিল কি ছিল না বাবা? তো একজন আলিম আসলে যে আমাকে সালাম দিবে, খালি এটা দেখিয়েন না আপনি সালাম দিলেন না, এটা তো আপনার ভুল হলো। আর একটা কথা শুনেন, একজন আলিম আসছেন, বসে আছে, আলিম এসে আমাদেরকে সালাম দিবেন, খালি এটা চিন্তাতে থাকতে হবে না, কোন সময় আলিম ভুলেও যেতে পারে। আপনি আসলে, আলিম আসলেন, আপনি সালাম দেন, যে আগে সালাম দিবেন আল্লাহ তাকে বেশি পছন্দ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। সালামে পেহেল করেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুখারী শরীফের হাদিস, সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহি আইয়ুল ইসলামে খায়রান, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামের উত্তম আমল কি? নবী পাক দুটি জিনিস বলেছিলেন। একটি বলেছিলেন তুতইমুত তাআম, ইসলামের উত্তম আমল হলো মানুষকে খাওয়া দাওয়া করানো, মানুষের সম্মান খাওয়া দাওয়ার মাধ্যমে করা। ওয়া তাকরাউস সালাম, আর ইসলামের আরেকটি উত্তম আমল হলো মানুষকে সালাম দেওয়া। জোরে বল সুবহানাল্লাহ।
আজকে আমরা দেখছি বিহাইয়ের সামনে দেখা হলো, বিহাইকে বলছে বিহাই ভালো আছেন? মাস্টার সাহেবের সঙ্গে দেখা, স্যার ভালো আছেন? ছাত্রর সঙ্গে দেখা, বাবু ভালো আছো? পিতার সঙ্গে দেখা, আব্বা ভালো আছেন? মা ভালো আছো? এইভাবে আমরা করি। কিন্তু না বাবা, আপনার বাপের সঙ্গে দেখা হোক, মায়ের সঙ্গে দেখা হোক, ছেলের সঙ্গে সাক্ষাৎ হোক, মেয়ের সঙ্গে সাক্ষাৎ হোক, আপনাকে সর্বপ্রথম দিতে হবে সালাম। কি দিতে হবে? একটু জোরে বলেন, সালাম দিতে হবে। আপনি দোকানদারের কাছে মাল কিনতে যাচ্ছেন, দোকানদার মুসলমান, দোকানে ঢোকার পূর্বে আপনি তাকে সালাম দেন। আপনি রাস্তাতে চলছেন, মুসলমান দাঁড়িয়ে আছেন, তাকে সালাম দেন। আমার আপনার নবী বলেছেন, ইসলামের উত্তম আমলের মধ্যে একটি আমল হলো মানুষকে সালাম দেওয়া। কি খবর পরে বলতে হবে, সালামটা আগে দিতে হবে। কথা বুঝতে পেরেছেন বাবা? এ সালাম আমাদের মধ্যে প্রচার করতে হবে। আমাদের কর্তব্য যেন আমরা জনগণকে সালাম দিই, আর জনগণের কর্তব্য আপনারা যেন আমরা আলিমদেরকে সালাম দেন। তালিবে ইলমের কর্তব্য তারা যেন গ্রামবাসীকে সালাম করুক, আর গ্রামবাসীর কর্তব্য তারা যেন মেহমানানে রাসূল তালিবে ইলমকে সালাম করুক। সালামের দিক দিয়ে বড় ছোট নাই। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যখন চলতেন, যদি কোনো বাচ্চা দাঁড়িয়ে থাকতো, আমার নবী সেই বাচ্চাকেও সালাম দিতেন। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আমার নবীর চরিত্রকে পড়েন, আমার নবীর ব্যবহারকে পড়েন, আল্লাহর কসম খেয়ে বলি, এই নবী মুস্তাফার বিরোধী করনেওয়ালা, এই নবী মুস্তাফাকে খারাপ ধারণা রাখনেওয়ালা, ইনার ব্যাপারে তারা যখন পড়াশোনা করেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো অ্যাপ বের করব, ত্রুটি বের করব, তারা যখন কোরআন হাদিস পড়তে আরম্ভ করেছে, আমার আপনার নবীর ব্যবহারকে পড়ে তারা নবী মুস্তাফার উম্মত হতে, কলমা পড়তে তারা বাধ্য হয়েছে। জোরে বল সুবহানাল্লাহ। তো আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন দিয়েছেন পড়ার জন্য, হাদিস দিয়েছেন পড়ার জন্য। আজকে আপনাদের গ্রামবাসীর সহযোগিতায় এই মাদ্রাসার কমিটিগণ এত বড় একটা মাদ্রাসা চালাচ্ছেন আলিম ওলামা। কেন? কোরআন শিক্ষার জন্য, হাদিস শিক্ষার জন্য। অনেক জায়গাতে দেখতে পাওয়া যায় মাদ্রাসা তৈরি করে দিয়েছে, কিন্তু গ্রামের কোনো ছেলে নাই। বুঝতে পারছেন? মাদ্রাসা আপনাদের আলীনগর আছে, এখানে ঝাড়খণ্ডের ছেলে আছে, বিহারের ছেলে আছে, মালদার ছেলে আছে, আসামের ছেলে আছে, বিভিন্ন জায়গার ছেলে আছে। আর যখন খুঁজতে লাগছেন তো আলীনগরের ছেলে নাই। কথা বলছেন? বলছে আমরা চান্দা তো দিব হুজুর, কিন্তু ছেলে দিব না। এটাই তো মনে করেন নাকি?
তো আপনার এলাকার মাদ্রাসা যেখানকারই ছেলে পড়ুক, সওয়াব তো আপনি পাবেন, নেকি তো আপনি পাবেন, বহুত বড় ইবাদতের কাজ। তবে কর্তব্য হচ্ছে আপনার এলাকাতে এত বড় মাদ্রাসা আছে, আপনি আপনার ছেলেকে আলিম বানাতে পারলেন না, আপনি আপনার বাচ্চাকে ইলমে দিন শিখাতে পারলেন না, এত বড় মাদ্রাসা থাকার শর্তে কাল কিয়ামতের ময়দানে আপনি যখন আল্লাহর সামনে যাবেন তো আল্লাহ পাককে জবাব কি দিবেন? আল্লাহ তো বলবে তোমার ছেলেকে আলিম বানাওনি, এটা হারাম কাজ করেছে, তোমার ছেলেকে আলিম বানাওনি, গুনার কাজে লিপ্ত হয়েছে, তো এত বড় মাদ্রাসা থাকতে তুমি কেন আলিম বানাওনি? জবাবটা দিতে পারবো বাবা? জবাব দেওয়া যাবে? তাই আমি এই এলাকাবাসীদেরকে আবদার করব, নিজের ছেলেকে এই আলিম বানান, নিজের ছেলেকে কোরআন হাদিসও পড়ান, নিজের ছেলেকে বিজ্ঞানও বানান, ইঞ্জিনিয়ারও বানান, ডক্টরও বানান, মাস্টারও বানান, সব রকম শিক্ষা নিজের ছেলেকে দিয়ে নিজের ছেলের জীবনটাকে চাঙ্গা করে দেন, তার দুনিয়াও যেন খারাপ না হয়, তার আখেরাতও যেন খারাপ না হয়। বড় বড় ডক্টর দেখতে পাওয়া যায়। উত্তরপ্রদেশে যখন আমি পড়াশোনা করতাম, একজন ডক্টর লন্ডনে ডক্টরি করে, বাড়ি এসেছে, জুমার দিনে বসে আছে, জুমা পড়তে যাননি। আমি জিজ্ঞাসা করলাম, ডক্টর সাহেব জুমা কেন পড়তে গেলেন না? বলছে, আমি যেই টাইমটা জুমা পড়তে দিব ওই টাইমটা আমি কিছু লেখালেখি করলাম, তো আমার জীবনের উন্নতি হলো, জুমা পড়ে লাভ কি হবে? এ ডক্টরের ইমানটা আছে বাবা। বহরমপুরে একটা মুসলিম ডক্টর আছে, সেই ডক্টরের কাছে গেলে বলবে আমাদের মুসলিম সমাজ কেন পিছাবে না, মানুষ পড়াশোনাতে টাইম কাটায়, আর আমাদের মুসলিম সমাজ যে পাঁচ ওয়াক্তের নামাজে মসজিদে টাইম দেয়, ওই টাইমটা যদি মসজিদে না দিয়ে কোনো কর্ম করে তাহলে তার উন্নতি হবে। ডক্টরের নামটা বলছি না, নামটা একবার টানাটান মনে করবেন যে এর মতন পাক্কা মুসলমান কেউ নাই। কিন্তু শুধু তার পিতামাতা ডক্টর বানিয়ে দিয়েছে, ধর্মের কোনো জ্ঞান দেয়নি। শুধু তার পিতামাতা ইঞ্জিনিয়ার বানিয়ে দিয়েছে, ধর্মের কোনো জ্ঞান দেয়নি। আমার বক্তব্য হচ্ছে আপনার ছেলেকে আপনি ইঞ্জিনিয়ার বানাও, আলহামদুলিল্লাহ। আমরা আলিম ওলামা দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের মুসলিম সমাজের প্রত্যেকটা বাচ্চাকে ইঞ্জিনিয়ার বানিয়ে দেয়। আমরা আলিম ওলামা দোয়া করি যেন আল্লাহ পাক আমাদের মুসলিম সমাজের প্রত্যেকটা ছেলে মেয়েকে বিজ্ঞান বানিয়ে দেয়, মাস্টার বানিয়ে দেয়, ডক্টর বানিয়ে দেয়, ইঞ্জিনিয়ার বানিয়ে দেয়। আর এটা আপনাদের সামনে নয়, আমরা যখন নামাজ পড়ার পরে দোয়া করি, আমরা জাতির জন্য দোয়া করি, জাতিকে যেন আল্লাহ পাক ভালো শিক্ষা দান করে। কিন্তু বিরাদের ইসলাম, আমরা এটাও দোয়া করি যেন তাদের ঈমান আকীদার হিফাজত আল্লাহ করে।
কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? এত বড় ডক্টর বানিয়ে দিলেন, তার কাছে নামাজের কোনো গুরুত্ব নাই। শরীয়ত বলছেন নামাজকে কেউ যদি হালকা মনে করে ওই ব্যক্তি কাফির হয়ে যাবে। আপনাদের এলাকা আলহামদুলিল্লাহ, এই যে মালদা জেলা, খাস করে এই মালদা জেলার মাটিতে বড় বড় মাদ্রাসা রয়েছে। আপনাদের আলীনগর মাদ্রাসা, আরো আশপাশে বড় বড় মাদ্রাসা রয়েছে। বাবা, ইলমে দিন শিক্ষা করার অর্থ কি? মাদ্রাসা তৈরি করার অর্থ কি? মাদ্রাসা তৈরি হয়েছে, এই মাদ্রাসায় ছেলে মেয়ে আপনার কুরআন হাদিস পড়ে আলিম আলেমা হবে, ইলমে দিন শিক্ষা করবে। তারা ইলমে দিন শিক্ষা করে জনগণকে আল্লাহর ভয় দেখাবে, জনগণকে ঈমান আকীদার কথা বলবে, যেন আমাদের সমাজ থেকে ইসলাম বিরোধী কর্মগুলো উঠে যায়, যেন আমাদের সমাজ থেকে হারাম কর্ম উঠে ইসলামের ছায়া যেন চলে আসে, ইসলামের নূর যেন চলে আসে, আর প্রত্যেকটা মুসলমানের মধ্যে ইসলামের আলো জ্বলে, নবীর সুন্নাত যেন দেখতে পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এর জন্য তো আমরা মাদ্রাসা চালাই। একই জন্য মাদ্রাসা চালান, কথা বলেন, ইলমে দিনের জন্য, আল্লাহর বার্তা যেন শিখে, নবী মুস্তাফার বার্তা যেন শিখে, তার জন্য না। হালাল হারাম এখানে জেনে মানুষকে যেন হারাম থেকে বাঁচাতে পারে, আর হালাল জিনিসের দিকে মানুষকে যেন তারগিব দিতে পারে, এটার জন্য তো মাদ্রাসা খোলা। আর আপনার এলাকাতে মাদ্রাসা আছেন, গ্রামে ছেলের বিয়ে দিচ্ছেন, আর ছেলের বিয়েতে দেখতে পাওয়া যায় মাও নাচছে শাশুড়িও নাচছে, এরকম আছে না নাই? মাও নাচছে, শাশুড়িও নাচছে, স্ত্রীও নাচছে। এ মুসলমান লজ্জা শরম নিজের বিক্রি করে খেয়ে ফেলেছে। এত বেপর্দা আমাদের সমাজের মধ্যে কেন? শিক্ষার অভাব রয়েছে, বিদ্যার অভাব রয়েছে। আমরা যেই রসুলের চরিত্রকে পড়ে, একজন সাধারণ ব্যক্তি যেই রসুলের চরিত্রকে পড়ে, রসুলের চরিত্রের উপরে আমল করে একজন সাধারণ ব্যক্তি কত দূর পর্যন্ত যেতে পারে আপনি আর অনুভব করতে পারেন না। চিন্তা করেন, যখন বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ চিনত না, একটি বাড়ির তিনি চাকর ছিলেন, গোলাম ছিলেন, তিনি যখন নবীর জীবনকে আপন করে নিলেন, আল্লাহু আকবার কবিরা, তিনার ইন্তিকাল করা 1450 বছর হয়ে গেল, সারা পৃথিবীর মাটিতে বিলালের নাম আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? সারা পৃথিবীর মাটিতে আবু বাক্কার সিদ্দিকের নাম আছে না নাই? গৌসে আজমের নাম আছে না নাই? ইমামে আজম আবু হানিফার নাম আছে না নাই? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এমন একটি আমাদের জন্য নমুনা, যারা রসুলের আদর্শকে নিজের আদর্শ করতে পারবে, রসুলের চরিত্রকে নিজের ধারণ করতে পারবে, নিজের জীবনকে রসুলের সুন্নাত মোতাবিক কাটাইতে পারবে, আল্লাহর কসম খেয়ে বলি, ওই ব্যক্তি সাধারণ লোক থাকবে না, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ওলি হয়ে যাবে। জোরে বল সুবহানাল্লাহ।
আমার বলার উদ্দেশ্য হচ্ছে বাবা, এত বড় বড় আমরা মাদ্রাসা খুলে রেখেছি, আমাদের সমাজে এত আলিম রয়েছেন, আমাদের সমাজ থেকে কুকর্ম দূর হয়েছে কি হয়নি? আজ আলীনগরের মাটিতে এত বড় একটি মাদ্রাসা।